হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে শোল মাছের তৈরি একটা রেসিপি শেয়ার করব। আর তার জন্য প্রথমে শোল মাছের যে চামড়াগুলো থাকবে সেগুলো বটি দিয়ে এইভাবে কেটে নিতে হবে। চামড়াগুলো কাটা হয়ে গেলে মাছের পিসগুলোকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। মাছের পিসগুলো কাটা হয়ে গেছে, এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মাছগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটা বড় বাটি নেব আর তার মধ্যে মাছগুলোকে রেখে দেব। এরপরে এই মাছগুলোর ওপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা। এরপরে এর উপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এরপরে উপর থেকে সর্ষের তেল দিয়ে ভালো করে মশলাগুলোর সাথে মাখিয়ে নেব আর পরিমাণ মতো জল দিয়ে দেব। পরে লো ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নেব, তাহলেই রেডি শোল মাছের ধোকা। তোমরা দেখো মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খুবই সহজ পদ্ধতিতে এইভাবে তোমরা বাড়িতে শোল মাছের ধোকা রেসিপি তৈরি করো। আর আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে subscribe করে দিও।